পরের বাড়ি পরের ঘর, তুমি কিসের মাতুব্বর? দুই দিন পরে এই দুনিয়ায় থাকতে পারবা না। ও বন্ধু, দুই দিন পরে এই দুনিয়ায় থাকতে পারবা না। চিটারি আর বাটপারি, টাকা কামাও কারি কারি। চিটারি আর বাটপারি, টাকা কামাও কারি কারি। বানাও কত বাড়ি গাড়ি, বানাও কত বাড়ি গাড়ি, নেই যে সীমানা। ও বন্ধু, দুই দিন পরে এই দুনিয়ায় থাকতে পারবা না। পরের বাড়ি পরের ঘর, তুমি কিসের মাতুব্বর? দুই দিন পরে দুনিয়ায় থাকতে পারবা না। সব কিছু ফালাইয়া যাইবা একদিন পালাইয়া, সব কিছু ফালাইয়া যাইবা একদিন পালাইয়া। যাওয়ার সময় তোমার সাথে কিছুই যাইব না। ও বন্ধু, দুই দিন পরে দুনিয়ায় থাকতে পারবা না। পরের বাড়ি পরের ঘর, তুমি কিসের মাতুব্বর? দুই দিন পরে দুনিয়ায় থাকতে পারবা না। ও বন্ধু, দুই দিন পরে দুনিয়ায় থাকতে পারবা না।